জামাই
আজ চার বছর হয়েছে।
চার বছর, চার বছর জামাই ছাড়া কেমনে আছেন?
যেমনি রাখি সেমনি আছি। চার বছর একটা বাচ্চা নিয়ে,
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স তিন বছর চলছে।
বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে না হলেও দশ বছরের মতন হবে।
দশ বছর। এখন ভুলে গেছেন যে আপনার বিয়ে হয়েছে কতদিন নাকি?
ভুলে গেছি তো আজ প্রায় চার বছরের কাছাকাছি।
দেশের বাড়ি কই আপনার?
জামালপুর।
জামালপুর। আচ্ছা, তো প্রতিবেদন করতে আইছেন কেন?
মানে অসহায় মানুষ,
কিসের এত সমস্যা আপনার?
খাওয়া দাওয়ার কষ্ট, চলাফেরার কষ্ট, বাচ্চারা নিয়ে মানুষ করার কষ্ট।
দেখে তো মনে হয় না আপনি কষ্টে আছেন।
না দেখে তো মনে হয় না কষ্টে আছি।
তাহলে
ঢাকা শহরে একটা বাচ্চা নিয়ে পালা বহু কষ্ট।
কে বলছে? কাজ করবেন গার্মেন্টসে, বেতন পাবেন।
গার্মেন্টসে কাজ করবো, বাচ্চারা কার কাছে থেকে গার্মেন্টসে কাজ করবো?
এখন বাচ্চা থাকার জন্য কি আপনি কোনো কাজের লোক খুঁজতে আছেন?
না, বাচ্চা থোয়ার জন্য কি আর কাজের লোক খুঁজ দিয়ে আসে?
তাহলে বা তাহলে
এসেছি একটু অসহায় পড়ে
অসহায় তো ভালো কথা বুঝলাম, কিন্তু বিষয়টা হলো কি প্রতিবেদন করতে আছেন কেন?
প্রতিবেদন করতে এসেছি ভাই। পিছনে তো কোনো ব্যাগিন নেই, এই জন্যে।
মানে বুঝে নেই। ব্যাগিন কি?
বেগিন তো পিছনে তো কোনো স্বামী নেই, এই জন্যই।
হ্যাঁ, তো প্রতি স্বামী দিয়ে কি করবেন? চার বছর তো স্বামী ছাড়াই আছেন, আর স্বামী একটা বাচ্চার জন্য মানুষ বিয়ে করে, তো বাচ্চা তো হয়ে গেছে, এখন আর স্বামী দিয়ে কি করবেন?
সামনে ভবিষ্যৎ আরও আছে না, আমার বাচ্চাটার ভবিষ্যৎ আছে না, নিজের একটা ভবিষ্যৎ আছে না, সারা জীবন কি আর আরাম থাকা যাবে?
এখন বাচ্চার ভবিষ্যৎ করার জন্য তো আপনি আছেন, আবার আর একজন। এখন আপনার কি মনে হয় যে যদি আপনার কেউ বিয়ে করে তাহলে আপনার এই পক্ষের জামাই আপনার বাচ্চা এটা দেখবে?
হুম।
সৎ বাপ কোনোদিন দেখবে?
যদি তার দয়া হয়, যদি দেখে এরম মানুষ যদি পাওয়া যায়, যদি দেখে,
তা আপনার কাছে কি মনে হয় পাবেন আপনি?
চেষ্টা করতে হবে।
তাই?
হুম।
আপনার নাম কি?
রত্না,
রত্না। দেশের বাড়ি হলো জামালপুর।
জামালপুর।
এখন ঢাকা কি করেন আপনি?
ঢাকায় করি টুকটাক কাজকর্ম, বাসা বাড়ি,
কি কাজ করেন? বাসা বাড়ি কি কাজ?
ঘর মোছা, হাঁড়ি কুড়ি ধোয়া, কাপড় চোপড় ধোয়া,
কত করে পান?
যাই পাই কম বেশি
কত করে পান আমার বলা যায় না?
বলা যায়।
কত?
দেয় এক বাসায় কাজ করি এক হাজার মতন দেয়,
আচ্ছা, কয় বাসায় কাজ করেন?
বাচ্চারা নিয়ে এক বাসাই করি, বেশি বাসায় যাই না।
তো এক হাজার টাকা আনকে যদি চলা যায়,
কী করবো, এই জন্যই তো এসেছি একটু।
তো এক হাজার টাকা এটাকে আবার এম্মা একটা মিথ্যে কথা করলেন, যাহা একটা মিথ্যা কথা।
না, মিথ্যা কথা বলবো না।
এক হাজার টাকা তো একজন মানুষ জীবনও চলতে না। ঘর ভাড়া দেন কত?
ঘর ভাড়া খায় থাকি না, ঘর বানায় থাকি এক জায়গায়, ঘর ভাড়া থাকি না, সরকারি জায়গায় থাকি, এই জন্যই তো বাসা।
তো সরকারি জায়গায় থান।
ঘর ভাড়ায় থাকি।
এটা আবার কেমন? আমি আজকে আপনার কাছ থেকে প্রথম শুনলাম। প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসছে, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প করে থাকি। তো এই নাম্বারটি দেওয়া হয়ে যায়, নাম্বারটির মাধ্যমে দেওয়া অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার থাকবে না। আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine eight seven three nine zero three eight, zero one nine eight seven three nine zero three eight, শূন্য এক নয় আট সাত তিন নয় শূন্য তিন আট। এই তো।
হ্যাঁ ওইটি। আর আপনারা ভাই যারা দর্শক, যারাই আমার নাম্বারে ফোন দিবেন, কেউ খারাপভাবে কথা বলবেন না, ভালোভাবে কথা বলবেন। যদি ভালোভাবে কথা বলেন তাহলে ফোন করবেন, ভালোভাবে না কথা বলি ফোন করবেন না।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।